নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার জ্ঞানজিজি ব্রে বলছিলাম Ankit Gems থেকে। আমি আপনাদেরকে মাঝে মাঝে কিন্তু বিভিন্ন বিষয়ের উপর কিছু বলে থাকি, যেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে থাকেন। তো আজকে আমি যেটা বলবো ঠিক করেছি, ছোটই হবে ভিডিওটা, এবং সেটা হচ্ছে যে আপনার দেখুন অর্থ রোজগার করার যে ব্যাপারটা থাকে প্রত্যেকের মধ্যেই থাকে, অর্থ রোজগার করতে হবে। কিন্তু আরেকটা দিকও অত্যন্ত একটা ইম্পর্টেন্ট দিক, সেটা হচ্ছে যে অর্থকে কি করে ধরে রাখবো, অর্থকে ধরে রাখবো অর্থাৎ খরচ কি করে কমাবো, এটাও কিন্তু আপনাদের মাইন্ডের মধ্যে থাকে। অথচ আপনারা এই কোশ্চেনটা করেন না, বলেন বলবেন যে কি করে আরো বেশি অর্থ রোজগার করব, অর্থ খরচ যে সাংঘাতিকভাবে হয়ে যাচ্ছে সেটাকে কি করে প্রতিরোধ করব, সেটা কিন্তু আপনাদের মাইন্ডে থাকে। আমি কিন্তু বেশিরভাগ ক্লায়েন্টদের ক্ষেত্রে দেখেছি সেটা কিন্তু তারা বলেন না। যখন আমি তাদেরকে ধরিয়ে দিই, বললাম আপনার কি খুব অর্থ খরচ হয়ে যাচ্ছে, বলে খুব হয়ে যাচ্ছে দাদা, প্রচন্ড হয়ে যাচ্ছে। তো এই অর্থ যে খরচা হয়ে যাচ্ছে সেটাকে আপনি কি করে ধরে রাখবেন? তখন আমি কি করে বলি না অর্থ খরচ হয়ে যাচ্ছে, জ্যোতিষে বলে যে বৃহস্পতি এবং শুক্র যদি উইক থাকে তাহলে কিন্তু অর্থ বেরিয়ে যায়। তবে আমি এখানে আরেকটা গ্রহকে সংযোজন করব, সেটা হচ্ছে চন্দ্র, লিকুইড ক্যাশের কারক প্ল্যানেট। বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র যদি ছকের মধ্যে উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অর্থ ধরে রাখতে পারবেন না। বিশেষ করে চন্দ্র যাদের দ্বাদশ হাউসে রয়েছে, দেখবেন তারা কিন্তু কিছুতেই অর্থ ধরে রাখতে পারে না, অহেতুক কিন্তু তাদের খরচা কিন্তু হয়ে যায়, যেই খরচাটা তাদের দরকার নেই, আননেসেসারি কিন্তু খরচা হয়ে যায়। তো আজকে আমি যেই গ্রহটা নিয়ে বলবো সেটা হচ্ছে শুক্র। শুক্র আপনার ছকের মধ্যে যদি উইক হয়ে পড়ে তাহলে দেখবেন আপনার অর্থ সঞ্চয় আপনি করতে পারছেন না। তবে আপনি দেখবেন কি করে, আপনি যদি দেখতে আপনি যদি বুঝতে চান আপনার অর্থ খরচ হয়ে যাচ্ছে, আপনার শুক্র উইক আছে কিনা, সেটার জন্য কিন্তু Ankit Gems আসতে হবে। Ankit Gems হচ্ছে রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে ঠিক তার অপোজিটে Ankit Gems. এখানে যদি আপনি আমাকে দেখাতে চান তাহলে আমাকে পেয়ে যাচ্ছেন বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন। দেখুন এখানে একটা নাম্বার আপনারা দেখতে পাবেন, সেই নাম্বারে একটু যোগাযোগ করলেই আমাকে যদি দেখাতে চান এখানে কিন্তু বুকিংটা আপনারা সেরে রাখতে পারেন। তাছাড়াও কিন্তু অনেক বিদগ্ধ জ্যোতিষ কিন্তু এখানে বসে, জ্যোতিষী এখানে বসে, তাদেরও কিন্তু আপনারা দেখাতে পারেন। তো যাই হোক, আমার ক্ষেত্রে আমি যেটা ঠিক মানে ফিল করেছি কি করলে আপনার শুক্রটা বেটার থাকবে, সেটা হচ্ছে যে আপনারা কি করবেন, শুক্রবার থেকে জিনিসটা শুরু করবেন। একটা মা লক্ষ্মীর ফটো আপনাদের বাড়িতে রাখবেন, পুজো স্থানে রাখতে পারেন। ওকে, মা লক্ষ্মীর ফটো, আমি ফটো বলেছি, আমি কিন্তু মূর্তি বলিনি, মা লক্ষ্মীর ফটো। সেই ফটোর সামনে আপনারা কি করবেন, ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাতে পারেন। সেটা আপনাদের ধন সম্পদ রক্ষা করবার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা সহায়ক রেমেডি হিসাবে আমি মনে করি। কি করবেন, আহ ঘিয়ের প্রদীপ আপনারা সেদিনকে সন্ধ্যাবেলা জ্বালাবেন, একটু শাঁখ বাজাবেন এবং যে মন্ত্রটা পাঠ করবেন সেটা হচ্ছে লক্ষ্মী দেবীর সামনে চোখ বুজে নিবিষ্ট মনে কিন্তু প্রার্থনা করবেন, ওং শ্রীং রিং শ্রীং কমলা বাসন্যই নমঃ, ওং শ্রীং রিং শ্রীং কমল বাসন্যই নমঃ, কমল বাসন্যই নমঃ, এটা কিন্তু বলবেন। ওং শ্রীং রিং শ্রীং কমল বাসন্যই নমঃ, এটা একশো আট বার কিন্তু এক মনে বলবেন। তাহলে দেখবেন আপনাদের যে অর্থ বেরিয়ে যাচ্ছে কিছুটা অর্থ আপনারা কিন্তু ধরে রাখতে পারবেন, ঠিক আছে? আর এটাই আপনারা করে দেখুন। আজকে আমি আপনার শুক্র সম্বন্ধে বলবো, পরের দিন কিন্তু বৃহস্পতি সম্বন্ধে বলবো। বৃহস্পতির কি উপাচার করলে আপনাদের অর্থ ধরে রাখতে আপনারা সফল হবেন। আর শুক্র কোন কোন ঘরে মানে খুব একটা ভালো ফল দেয় না সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাদেরই দেখবেন শুক্র ফার্স্ট হাউসে রয়েছে, যাদেরই দেখবেন শুক্র সিক্সথ হাউসে রয়েছে অথবা ফিফথ হাউসে রয়েছে, যাদেরই শুক্র নাইন্থ হাউসে রয়েছে, তাদের মধ্যে কিন্তু শুক্রের যে একটা ডিফেক্ট আমি বলছি সেটা কিন্তু চলে আসবার সম্ভাবনা কিন্তু থেকে যায়। শুক্র সেকেন্ড হাউস কিন্তু খুব একটা খারাপ নয়, শুক্র থার্ড হাউস ওকে, শুক্র ফোর্থ হাউস ওকে, শুক্র ফিফথ হাউস খুব একটা ভালো নয়, শুক্র সিক্সথ হাউস কিন্তু ভালো নয়, শুক্র সেভেন্থ হাউস দারুণ, শুক্র এইট হচ্ছে আপনার স্পাউস হবে, বেশ মুখরা কিন্তু হবে, স্পাউসের থেকে গরমা গরম কিন্তু আপনি কথাবার্তা শুনতে পারেন। শুক্র নয় কিন্তু ভালো নয়, শুক্র দশ ওকে, শুক্র ইলেভেন পরিস্থিতি ভেদে ওকে, শুক্র টুয়েলভ কিন্তু ভালো, কেননা দ্বাদশ ভাবে কিন্তু শুক্র উচ্চস্থ হয়। তবে শুক্র যখন দ্বাদশ ভাবে থাকে তখন কিন্তু ব্র্যান্ডেড জিনিসের প্রতি কিন্তু আপনার খরচা কিন্তু হয়ে যাবে, অথবা বউয়ের কোনো ব্যাপারে, স্ত্রীর কোনো ব্যাপারে কিন্তু আপনার খরচা কিন্তু হয়ে যাবে। তো এটাই ছিল আজকে আমার একটা ছোট্ট ভিডিও করবার একটা প্রয়াস শুক্রকে কেন্দ্র করে। পরের পরের ভিডিওতে কিন্তু আমি অন্যান্য গ্রহ সম্বন্ধেও বলবো। কি ব্যাপারে বলবো? ব্যাপারটা হচ্ছে কি করে আপনি খরচটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।